আজ বুধবার দোসরা মাঘ দু হাজার চব্বিশ সালের সতেরোই জানুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে এই মন্ত্রটি জপ করুন, কারণ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং যোগাযোগ বা কমিউনিকেশনের গ্রহ এই বুধ। যদি জন্মছক বা ন্যাটাল চার্টে বুধ কারো দুর্বল হয়ে থাকে, সেই ধরনের ব্যক্তিবর্গদের এনি টাইম মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, মানুষজনদেরকে কথা বলে বোঝাতেই সমস্যা হতে পারে। তো জীবনে আপনি উন্নতিটাই বা করবেন কি করে? এজন্য বুধের মজবুতি অত্যাবশ্যক। প্রয়োজনে আপনারা মুখে একটি সবুজ রঙের এলাচ রাখুন, সবুজ রঙের ড্রেস পরিধান করুন করুন আজ হিজড়াদেরকে বা রাস্তার ঝাড়ুদারদেরকে সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করুন, সবুজ শাকসবজির পরিমাণ বাড়িয়ে দিন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বৃহস্পতি কিন্তু মার্গী হয়েছেন, একটানা দুশো তিরাশিটি দিন তিনি মার্গী থাকবেন, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে ক্রিম এবং সাদা রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। অন্যদের সাথে নিজের খুশিকে ভাগ করে নিন, দেখবেন উল্টে আপনারাই উপকৃত হবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন, কাউকে যেন টাকা কড়ি ধার দিতে যাবেন না। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আপনাদের বৃদ্ধি করবার জন্য কঠোর কায়িক পরিশ্রম করবার প্রয়োজন আছে। চাকরিজীবী যারা আছেন তাদের জন্য অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নতুন নতুন জিনিস জানার পক্ষে আপনাদের কিন্তু আকর্ষণ বৃদ্ধি পেতে চলেছে। যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন নেওয়ার কোনো প্রয়োজনই কিন্তু নেই। যারা মানসিক ভরসা চাইছেন, বয়স্ক ব্যক্তিবর্গদেরকে দেখবেন এ বিষয়ে এগিয়ে আসতে। আজ আপনাদের অবশ্যই নতুন কোনো জিনিস জানার আকর্ষণ তো বাড়বে, তবে ম্যানুপুলেট যেন হবেন না।